দর্শক, নিউজ অব the ডেতে আপনাদের স্বাগত। ছুটি নিয়ে অস্ট্রেলিয়া গেলেও প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে নিয়ে আলোচনা সমালোচনা এখনও থামেনি। এবার তাকে নিয়ে নতুন আলোচনা। জাপান সফরকালে বিএনপি নেতা শাহীন চৌধুরীর আতিথেয়তা গ্রহণ এবং একান্ত বৈঠকের বিষয়টি বেশ গুরুত্ব পাচ্ছে। শুধু আতিথেয়তা নয়, প্রধান বিচারপতি বিএনপির ওই নেতার সাথে ঘুরে বেড়িয়েছেন বলেও তথ্য এসেছে। স্ত্রীসহ প্রধান বিচারপতি জাপানের শাহীন চৌধুরীর বাসভবনে যে নৈশভোজে অংশ নিয়েছিলেন, এটা নিয়ে ক্ষমতাসীন দলে নানা প্রশ্নের উদ্রেক হয়েছে। সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের সমালোচনার মুখে থাকা সুরেন্দ্র কুমার সিনহা ছুটি নিয়ে গত ১৩ অক্টোবর অস্ট্রেলিয়া যান। দেশ ত্যাগের আগে সিনহা বলে যান, সরকারের আচরণে বিব্রত হয়ে অসুস্থ না হয়েও তিনি ছুটি নিয়েছেন। গত মাসে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান বিচারপতিদের সম্মেলনে যোগ দিতে সুরেন্দ্র কুমার সিনহা জাপান যান। গত ১৮ সেপ্টেম্বর থেকে ২১ সেপ্টেম্বর পর্যন্ত জাপানের টোকিওতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে যোগদানের অনুরোধ জানিয়ে সিনহাকে চিঠি দিয়েছিলেন জাপানের প্রধান বিচারপতি। সেই অনুরোধে সাড়া দিয়ে Conference of Chief Justice of Asia and the Pacific শীর্ষক এই সম্মেলনে যোগ দেন প্রধান বিচারপতি SK Sinha. জাপান সফরে এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান বিচারপতিদের এই সম্মেলনে যোগদান ছাড়াও সেখানে বেশ কিছু অনুষ্ঠানে অংশ নেন প্রধান বিচারপতি। জাপানের বাংলাদেশি ব্যবসায়ী ফোরামের আয়োজনে নৈশভোজেও অংশ নেন। তবে সবথেকে বেশি আলোচনায় এসেছে জাপান বিএনপির একাংশের সহ সভাপতি শাহীন চৌধুরীর বাসায় নৈশভোজে অংশগ্রহণ। এ সময় শাহীন চৌধুরীর সাথে সিনহা দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হয় বলে একাধিক সূত্র জানা গেছে। তাছাড়া শাহীন চৌধুরীর টেলিফোনে প্রধান বিচারপতি দেশে এবং বিদেশে অবস্থানরত অনেক বিএনপি নেতার সাথে যোগাযোগ করেছেন বলে জানা গেছে। বিএনপি নেতা শাহীন চৌধুরীর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। তিনি ছোটবেলা থেকেই কুমিল্লায় বড় হয়েছেন। জাপানের রিকন্ডিশন গাড়ির ব্যবসা করেন। ঢাকার বনানীতেও তার একটি রিকন্ডিশন গাড়ির শোরুম আছে। তবে অনেক চেষ্টা করেও শাহীন চৌধুরীর বাসায় নৈশভোজ এবং বৈঠকের বিষয়ে প্রধান বিচারপতির বক্তব্য পাওয়া যায়নি। বক্তব্য পাওয়া যায়নি বিএনপি নেতা শাহীন চৌধুরীরও। সুধী দর্শক, এতক্ষণ নিউজ অব the ডের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিউজ সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।